আসসালামু আলাইকুম। এবার সরকারের অন্যতম প্রভাবশালী উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল প্রকারান্তরে আমাদের একাত্তরকে, আমাদের মুক্তিযুদ্ধকে খাটো করার ধৃষ্টতা দেখালেন। তারা শেখ হাসিনাকে ছোট করছেন। তিনি কি বলেছেন? তিনি বলছেন কাদেরকে খুশি করতে তারা এই ধরনের কথা বারবার বলছেন তা আমাদের বুঝতে অসুবিধা হওয়ার কথা নয় নিশ্চয়ই। তারা শেখ হাসিনার বিরুদ্ধে যা ইচ্ছে বলতে পারেন, তার কারণ তারা নিজেরাই এখন মানে ডক্টর মোহাম্মদ yunus-এর পারিষদবর্গ, এটাই তো একটা অন্যতম রাজনৈতিক দলে পরিণত হয়েছে, সেই জায়গা থেকে তারা বলতে পারেন। কিন্তু কেন শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে টার্গেট করে বারবার একাত্তরকে খাটো করা হচ্ছে? ডক্টর আসিফ নজরুল বলছেন, মৃতদেহ পুড়িয়ে ফেলা, আহতদের গুলি করে মেরে ফেলা, নিরস্ত্র মানুষকে গুলি করে মারা, আপনারা বলতে পারেন 25শে মার্চ কাল রাতে হয়েছে, কিন্তু ওটা তো অন্য দেশের বাহিনী, আমরা তো স্বাধীনতা ঘোষণা করেছি তারপর। মানে পাকিস্তানিরা যে বর্বরোচিত হত্যাকাণ্ড, নৃশংসতা ঘটিয়েছে, তার আকারটা প্রকারান্তরে ছোট করে দেখানোর একটা চেষ্টা। তিনি বলছেন 1971 ও 2024 সালের দুই ঘটনার পার্সপেক্টিভ আলাদা। 1971 সালে মৃতদেহ পুড়িয়ে ফেলেছে এরকম কোনো ফুটেজ আমি দেখি নাই। 1971 সালে একজন গুলি খেয়েছে, তাকে ধরে নিয়ে যাচ্ছে তার বন্ধু, সেই অবস্থায় তাকে গুলি করেছে, কোনো মুক্তিযোদ্ধার এমন কোনো বর্ণনা আমি পড়ি নাই বা ফুটেজে দেখি নাই। অন্যরকম নৃশংস থাকতে পারে, কিন্তু এরকম নৃশংসতা করেনি পাকিস্তানিরা, করেনি হানাদার বাহিনী করেনি। কি ভয়ঙ্কর ধৃষ্টতা! মানে ডক্টর আসিফ নজরুলকে নিয়ে কথা বলতে গিয়ে এখন আমাদের ইতিহাসের দিকে ফিরে যেতে হবে। তাকে উদ্দেশ্য করে আমাদের যে ভয়াবহ অভিজ্ঞতাগুলো আমাদের পূর্বপুরুষের, সেগুলো তুলে ধরতে হবে। এত কিছু দরকার নেই। প্রথম প্রশ্ন হচ্ছে যে কিসের সঙ্গে তিনি কি তুলনা করছেন? আবারও সেই একাত্তরের উপরে 24কে স্থান দেওয়ার একটা চেষ্টা। কি বলছেন এই ভদ্রলোক? একাত্তরের বর্বরতার সঙ্গে 24-এর কথিত বর্বরতা তিনি মিলাচ্ছেন। 24-এ অবশ্যই অবশ্যই অনেক ধরনের নৃশংসতা ঘটেছে, কারা কতটুকু করেছে সেটুকু বলা হয় না কেন? কেন 5ই আগস্ট পরে যে হত্যাকাণ্ডগুলো ঘটেছে সেটুকু উল্লেখ করা হয় না? কেন জাতিসংঘের যে হিসেব 1400 মানুষ, সেটিকে শুধুমাত্র 5ই আগস্টের আগে অভ্যুত্থানে হত্যাকাণ্ড বলে চালিয়ে দেওয়া হয়? সব বাদ দিলাম, এগুলো পুরনো কথা। তিনি যে একাত্তরের ভয়াবহতা 24-এর এই নৃশংসতা কিংবা হত্যাযজ্ঞের সঙ্গে মেলাচ্ছেন, মানে আমরা তাকে জ্ঞান পাপী বলবো না কি বলবো? তার পড়াশোনার সীমাবদ্ধতা নিয়ে তো আমাদের এখন প্রশ্ন জাগছে।
তেমন কিছু না। আমাদের মুক্তিযুদ্ধের উপরে ইতিহাস ভিত্তিক যেই বইগুলো রচিত হয়েছে, দু চারটে বই পড়লে তো এনাফ, আর কিছু লাগে না। ডক্টর নীলিমা ইব্রাহিমের আমি বীরাঙ্গনা বলছি, এই বইটা যে কেউ পড়ে দেখতে পারেন। কয়েকজন নারী ধর্ষিতা হওয়ার যে ঘটনাগুলো বর্ণিত হয়েছে বইতে, যে কটা কেস স্টাডি করেছেন নীলিমা ইব্রাহিম, তার ইচ্ছে ছিল আমি বীরাঙ্গনা বলছি বইটার দ্বিতীয় খণ্ড লেখার, কিন্তু এই বইয়ের মুখবন্ধে তিনি বলছেন যে আমি এই ঘটনাগুলো স্টাডি করতে গিয়ে, ধর্ষিতা নারীদের তাদের ইন্টারভিউ করতে গিয়ে আমি নিজেই মেন্টালি ডিসঅর্ডার্ড হয়ে পড়ি, মানসিকভাবে বিকারগ্রস্ত হয়ে পড়ি। আমি এতটাই অসুস্থ হয়ে পড়ি যে আমি দ্বিতীয় খণ্ডে হাত দেওয়ার আর সাহস পাইনি। একটা বিদেশি বইয়ের কথা বলি, বিদেশি রাইটারের, হ্যাঁ, Against Our Will, Men, Women and Rape, Susanna Brown Miller. এই বইটা নিউ ইয়র্ক স্টেট লাইব্রেরি গত শতাব্দীর সেরা 10টি বইয়ের মধ্যে একটি বই হিসেবে নির্বাচিত করে এবং এর মধ্যে বাংলাদেশের মুক্তিযুদ্ধে 4 লক্ষ নারী যে ধর্ষিতা হয়েছেন, তাদের যে রোমহর্ষক কাহিনী এই বইতে উঠে এসেছে। একটা উদাহরণ দিই, যে সেখানে একজন নারী এক রাতে 81 বার ধর্ষণের শিকার হয়েছে, এমন তথ্য রয়েছে। কি বলছেন রশিদ হায়দারের স্মৃতি 1971, বেশ কয়েক খণ্ডের বই, এইটা একটু পড়েন না এগুলা। আপনি ৭১-এর বর্বরতা সম্বন্ধে কতটুকু জানেন? আমরা তো জানতে পেরেছি ইতিহাস থেকে। তিনি বড় বড় বয়ান দেন। আরেকটি বই স্যামুয়েল টটেন এবং উইলিয়াম এস পারসন্স, তাদের লেখা সেঞ্চুরি অব জেনোসাইড, এই বইতে বাংলাদেশের গণহত্যার যে চিত্র উঠে এসেছে, সেখানে কিভাবে 24কে স্থান দেওয়া হবে? আরে কিসের সাথে কি তুলনা দেন এরা? 2000 মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছে, তারপরেও কারা মেরেছে, কতটুকু মেরেছে, সেগুলো হিসাব নিকাশ না করে এইটাকে তিনি বর্বরতার সঙ্গে তুলনা দিচ্ছেন ৭১-এর। ডক্টর আসিফ নজরুল নিশ্চয়ই শেখ হাসিনা সরকারের সময় বা অভ্যুত্থানের সময় 18 জন পুলিশকে হত্যা করে সিরাজগঞ্জে গাছের সঙ্গে ঝুলিয়ে রাখার উদাহরণটি আমাদের সামনে নিয়ে আসবেন। এবং সেই উদাহরণ যদি নিয়ে আসেন, এই 18 জন পুলিশ সদস্যকে কারা হত্যা করেছিল? এখন তো ওপেন শিবির এবং বিএনপি নেতাকর্মীরা তারা প্রতিযোগিতা চালাচ্ছে কৃতিত্ব নেওয়ার জন্য। এ তো একটি অঞ্চলে একটি ঘটনা, একটি রাতের একটি ঘটনার এক্সাম্পল দিলাম। এর বাইরে যে অসংখ্য পুলিশ হত্যাকাণ্ড ঘটনা হয়েছে, কারা স্নাইপার রাইফেল ব্যবহার করেছে?
পুলিশকে হত্যা করে যে শহর অঞ্চলে ইলেকট্রিক তারে, ইলেকট্রিক খাম্বার সাথে ঝুলিয়ে রাখা হয়েছে এবং নিজ দেশের মানুষকে পাথর দিয়ে বর্বরোচিত হত্যাকাণ্ডের কাহিনী নিশ্চয়ই শেখ হাসিনা সরকারের সময় ঘটেনি। বাবা মায়ের সামনে গ্যাংরেপ করা, যেমন বাগেরহাটের ছবিরানী বিশ্বাস কিংবা সিরাজগঞ্জের পূর্ণিমা শীলদের 2001 সালের পরে যেভাবে বর্বরোচিতভাবে বাবা মাকে বেঁধে রেখে তাদের সামনে তাদেরকে সারা রাত গ্যাংরেপ করা হলো, এই দৃষ্টান্ত কখনকার? আমরা এদের মুখ থেকে মুক্তিযুদ্ধের বয়ান শুনি, মুক্তিযুদ্ধের ইতিহাস শুনতে হয়। যখন মুক্তিযুদ্ধের সব স্মৃতিচিহ্ন 5 আগস্টের পর একে একে ধ্বংস করে দেওয়া হচ্ছে, তখন নির্লজ্জের মতন চেয়ে চেয়ে দেখেন। যখন মুক্তিযোদ্ধা থেকে শুরু করে শহীদ বুদ্ধিজীবী, সাহিত্যিক এবং বিজ্ঞানীদের নামে বিভিন্ন স্থাপনার নাম পরিবর্তন করা হয়, তখন ডক্টর আসিফ নজরুল আপনাদের মুখে মুক্তিযুদ্ধ নিয়ে একটি টু শব্দটি উচ্চারণ করা হয় না। যখন শুধুমাত্র হিন্দু ধর্মের হওয়ার কারণে আচার্য প্রফুল্ল চন্দ্র রায়, আচার্য পিসি রায় কিংবা জীবনানন্দ দাশের মতন মানুষদের, মহৎ ব্যক্তিদের নামে স্মৃতিফলক কিংবা বিশ্ববিদ্যালয়ের হলের নাম পরিবর্তন করা হয়, তখন তারা কুলুপ এঁটে থাকে মুখে। যখন মুক্তিযুদ্ধের অন্যতম সূতিকাগার 32 নম্বরকে দিনের পর দিন কয়েকদিনের পালাক্রমে বুলডোজার দিয়ে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়, তখন এই মানুষগুলোর মুখে একাত্তরের ইতিহাসের কথা শুনতে ঠিক জ্ঞানপাপীর মতোই শোনায় আমাদের কাছে। একজন বীর বিক্রম রয়েছেন আমাদের এই অন্তর্বর্তী সরকারের মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা পদে, ভাবতে অবাক লাগে। আর একজন উপদেষ্টা রয়েছেন 11 বছর বয়সে কি তুমুল সাহসের সঙ্গে রণাঙ্গনে মুক্তিযোদ্ধাদের গান শুনিয়ে তাদের তেজদীপ্ত করেছেন শারমিন মুর্শিদ। একটা পদ পদবীর জন্য এরা সব কিছু মুখ বুজে সহ্য করতে রাজি আছেন। যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালে অভিযুক্ত যুদ্ধাপরাধীদের যিনি মূল আসামি অ্যাডভোকেট তাজুল ইসলাম, তাকে করা হয় রাষ্ট্রপক্ষের চিফ প্রসিকিউটর। এনারা আবার শোনান মুক্তিযুদ্ধের ইতিহাস। তাদের কণ্ঠে তো মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃত হবেই, এটা তো অস্বাভাবিক কিছু নয়।
মূল বিষয় হচ্ছে দুটো। একটা হচ্ছে ৭১-এর সব কিছু পাল্টে দেওয়া, ৭১কে ২৪-এর নিচে স্থান দেওয়া এবং তার একটা সূক্ষ্ম ডিজাইন থেকে বা তার ধারাবাহিকতায় আওয়ামী লীগের নেতৃত্বে যে মুক্তিযুদ্ধ সংঘটিত হয়েছিল, অবশ্যই নানান মত দর্শনের মানুষ সেখানে একসাথে হয়েছিল, কিন্তু নেতৃত্ব তো আওয়ামী লীগ ছিল। যাতে আওয়ামী লীগের নেতৃত্বে মুক্তিযুদ্ধ হয়েছে এই কথা ভবিষ্যতে বা এই মুহূর্তে মানুষ উচ্চারণ করতে দ্বিধাবোধ করে, সেই ধরনের একটা পোর্ট্রেট করার চেষ্টা, শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগকে কতটা ঘৃণিতভাবে উপস্থাপন করা যায় যে এদের দ্বারা মুক্তিযুদ্ধ নেতৃত্ব দেওয়া সম্ভব না, সেটি প্রতিষ্ঠিত করার চেষ্টা। আওয়ামী লীগ নিশ্চয়ই ধোয়া তুলসী পাতা নয়, আওয়ামী লীগের অনেক অপকর্ম রয়েছে, অনেক অনেক, কিন্তু শেখ হাসিনা বা আওয়ামী লীগকে টার্গেট করতে গিয়ে আপনি মুক্তিযুদ্ধকে খাটো করবেন, এটা টিকবে না, টিকার কথা নয়। শেখ হাসিনাকে যেভাবে বিকৃত মস্তিষ্কের খুনি, আওয়ামী লীগকে যেমনভাবে গণহত্যাকারী, বঙ্গবন্ধুকে যেভাবে ফ্যাসিবাদের জনক হিসেবে প্রতিষ্ঠার অপচেষ্টা চলছে, তার মূল উদ্দেশ্য যে সব কিছু ধুয়ে মুছে ফেলা ৭১-এর ইতিহাস থেকে। ২০২৪-এর জুলাই আগস্টে সংঘটিত হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচারের নিশ্চয়তার কথা বা প্রতিশ্রুতির কথা আসিফ নজরুল বলছেন। যখন তখন যার তার নামে হত্যা মামলা দেওয়া, গড়ে পাইকারি হারে হত্যা মামলা দেওয়া, হত্যাকাণ্ডে মৃত ব্যক্তিকে যেভাবে চিহ্নিত করা হচ্ছে সেই মৃত ব্যক্তির জীবিত ফিরে আসা, বিচারের জন্য সময়সীমা বেঁধে দেওয়া, এগুলো সুষ্ঠু বিচারের নমুনা। এদেরকে নিয়ে আসলে কথা বলার মতো কিছু নেই। মন মাঝে মাঝে মনে হয় সময় নষ্ট হওয়া, কিন্তু তারপরেও বলতে হয়, ওই যে ৭১কে নিয়ে যে ধরনের নতুন নতুন বয়ান তৈরি হচ্ছে, এবং এর সঙ্গে নিশ্চয় আরও একটা উদ্দেশ্য রয়েছে, পাকিস্তানকে খুশি করা। বঙ্গবন্ধুর ৩২ নম্বর ভেঙে গুঁড়িয়ে দেওয়ার পরে কারা উল্লাস প্রকাশ করেছিল, কারা বলেছিল যে এটি পাকিস্তানকে হারানোর একটা প্রতিশোধ? ঠিক এই ধরনের বর্ণনা তো দেওয়া হয়েছিল পাকিস্তানের সরকারের পক্ষ থেকে। যাই ঘটুক না কেন, এগুলো বেশি দিন স্থায়িত্ব পাওয়ার কথা নয়, এবং নিশ্চয়ই একটা সাময়িক উত্তেজনা বশত এই কথাগুলো আমাদের আরও অনেক শোনা লাগবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।